নমস্কার বন্ধুরা, আমি সাহিল। আমি আজকে তোমাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। তো অবশ্যই তোমরা যারা যারা বিভিন্ন সময় বিভিন্ন জবের আপডেট দেখে বিরক্ত হয়ে গেছো বা তোমরা যারা যারা ভাবছো যে কোন জবের আপডেটটা সঠিক কোনটা ফেক, তো এই ভিডিওটা তোমাদের জন্য। তোমরা যারা যারা এই চ্যানেলে নতুন, অবশ্যই প্রথমে বলছি ভিডিওটাকে একটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা, সবসময় তোমরা যে কোনো জায়গা থেকেই তোমরা কোনো না কোনো আপডেট পেয়ে থাকো। তো অবশ্যই তোমরা পেয়ে যখন দেখো কোনো একটি আপডেট এসেছে, তোমাদের মনে একটা কিউরিসিটি জেগে ওঠে যে কী করবে, কীভাবে অ্যাপ্লাই করবে, কীভাবে আসবে না আসবে, ঠিক আছে? তো এরকম করার আগে বন্ধুরা তোমরা 10 বার না 1000 বার তোমরা ভাববে যে যেই জবটা বেরিয়েছে এটা কি সঠিক না ভুল, এটা ফেক না কি রিয়েল। তো অবশ্যই আজকে ভিডিওটি শুরু করি। তার আগে দেখো বন্ধুরা, এখানে আমি লিখে দিয়েছি ওয়ার্নিং। কেন লিখেছি বন্ধুরা, এটারও একটা কারণ আছে। দেখো, তোমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সোর্সের মাধ্যমে তোমরা বিভিন্ন জবের আপডেট পেয়ে থাকো, হয় সেটা টেলিগ্রাম হোক, হয় সেটা হোয়াটসঅ্যাপ হোক, আর হয় সেটা ফেসবুক হোক। ফেসবুকে তো বন্ধুরা অভাব নেই, বিভিন্ন জবের আপডেট রোজ বেরোয়। তো এর মধ্যে দেখাশোনার একটা আছে পোস্ট অফিসের জব। তোমরা দেখবে বিভিন্ন চ্যানেলের মধ্যে বিভিন্ন সময় বিভিন্নভাবে পোস্ট অফিসের জব আপডেট নিয়ে বেরোয়। এমন এমন হয় প্রত্যেক 4 মাস অন্তর অন্তর এক একটা নোটিফিকেশন বেরোয়। এই কয়েকদিনের মধ্যে বন্ধুরা, গত কয়েক মাসের মধ্যে সবে শেষ হলো ত্রিপুরা রাজ্যের পুলিশের যে আবেদন করা হয়েছিল সেটার ফুল ক্রাইটেরিয়া। যারা যারা এটার মধ্যে আবেদন করেছিল বা যারা এটার মধ্যে সিলেক্ট হয়েছে তারা সবেমাত্র তাদের ত্রিপুরা রাজ্যের যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, তিনি সবাইকে অভ্যর্থনা জানিয়ে সবার হাতে ত্রিপুরা পুলিশের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা তুলে দিয়েছিলেন। তো তারপরে আর কোনো এরকম কোনো বিজ্ঞপ্তি বা ত্রিপুরা পুলিশ থেকে কোনো আপডেট আসেনি। কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলে ত্রিপুরা রাজ্যের সরকারি চাকরির ব্যাপারে যে নিউজ চ্যানেলটি আছে সেগুলোর মধ্যে অথবা বিভিন্ন ফেসবুক গ্রুপে, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে, টেলিগ্রাম গ্রুপের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। রোজ দেখবে তোমাদের দিচ্ছে পুলিশের চাকরি, পুলিশের জিডিতে পুলিশের চাকরি, গ্রুপ ডিতে ভর্তি, গ্রুপ সিতে ভর্তি, এরকম কিছুই না বন্ধুরা, এখনও এরকম কোনো জব আপডেট আসেইনি। তো অবশ্যই তোমরা ভিডিওটা পুরো দেখবে, দেখলে বুঝতে পারবে আমি কী নিয়ে কথা বলছি। তো এখানে দেখো, উদাহরণস্বরূপ তোমাদের বোঝানোর জন্য আমি একটা জিনিস খুঁজে বের করেছি। তোমরা হয়তো গুগল সার্চ করলে দেখতে পাবে 2024 সালে ত্রিপুরাতে 27টি ফেক রিক্রুটমেন্টের কেস ধরা পড়েছিল। এর মধ্যে কিছু ছিল হোয়াটসঅ্যাপের গ্রুপ থেকে, যারা হোয়াটসঅ্যাপের বিভিন্ন গ্রুপে অ্যাড হয়ে আছো, ভাবছো সেখান থেকে সঠিক আসে, সেটা বন্ধুরা একদম ভুল তোমাদের ভাবনা। অনেক অনেক মানুষ এরকমও করে, সঠিক জিনিসের বদলে ভুল তথ্য দিয়ে তোমাদের বিভিন্নভাবে বিভ্রান্ত করে। তো অবশ্যই দেখবার আগে কোনো একটা জিনিস পুরোপুরিভাবে বিশ্বাস করবার আগে ভালোভাবে চেক করে নেবে। দেখো বন্ধুরা, ত্রিপুরার যে এমন কোনো চ্যানেল দেখিনি যেখানে বা নর্থ ইস্টের মধ্যে এমন কোনো চ্যানেল নেই যারা এরকম তোমাদের সাবধানতা বা ওয়ার্নিং দিয়ে কোনো কিছু একটা চালাচ্ছে। আমার চ্যানেলে এই প্রথমবার আমি তোমাদের পুরো কেসটা পুরো তুলে ধরছি যাতে তোমরা বুঝতে পারো। যদি তোমরা আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। একটা কথা মনে রাখবে বন্ধুরা, আমার চ্যানেলে কখনও কোনোভাবেও তোমরা কোনো ফেক আপডেট পাবে না, সবসময় জেনুইন এবং যা নতুন আসে সেগুলোই পাবে, হয় নর্থ ইস্টের যে কোনো রাজ্যের থেকেই হোক না কেন, যদি প্রাইভেট বা সরকারি যেগুলো একদম সঠিক হবে সেগুলোই পাবে আপডেট। তো অবশ্যই তোমরা আমার সাথে থাকবে। তো এখন কথা হলো বন্ধুরা, তোমরা কীভাবে চিনবে যেগুলি ফেক নাকি সঠিক। তো ফেক বা সঠিক চেনার একমাত্র উপায় হচ্ছে বন্ধুরা, তোমরা যেগুলো গ্রুপে আবেদন করার জন্য যেগুলো গ্রুপে জুড়েছো বা যেই ফেসবুক গ্রুপ বা বলো বা হোয়াটসঅ্যাপ গ্রুপ বলো, যেই গ্রুপটিতে তোমরা আছো, সেখানে দেখবে প্রত্যেক দিন কিছু না কিছু সরকারি বিজ্ঞাপন ছাড়ে। হয়তো কিছু সঠিক হয়, পুরোপুরি আমি ভুল হবে সেটা বলছি না, কোনো কিছু সঠিক হবে, কোনো কিছু আবার ভুলও হতে পারে। তো তোমরা ভালোভাবে যাচাই করে দেখবে। সবথেকে অবিশ্বাস ব্যাপারটা হচ্ছে, তোমরা যে হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে বা টেলিগ্রাম গ্রুপটিতে আছো বা বিশেষ করে ফেসবুকে যারা যারা দেখে বিশ্বাস করে নেও, সেগুলো একদম ফেক থাকে। তো কোনো কারণে তোমরা যদি সেগুলোর চক্করে পড়ে যাও, তোমাদের হাত থেকে অনেক টাকা চলে যাবে। বিভিন্ন সময় দেখবে তোমাদের অ্যাপ্রোচ করার জন্য ওরা বিভিন্নভাবে তোমাদের লোভ দেখাবে বা বলবে যে দাদা তোমাদের চাকরি দিয়ে দেবো, কাল জয়েনিং হয়ে যাবে, আজ জয়েনিং হয়ে যাবে, তোমরা আমাদের 200 টাকা দিয়ে দাও, 500 টাকা দিয়ে দাও, এরকম কোনো কিছু না বন্ধুরা। একটা জিনিস মাথায় রাখবে, কোনো সময় চাকরি পেতে গেলে কোনো সময় আগে টাকা দিতে হয় না। তোমার যদি যোগ্যতা থাকে অবশ্যই তুমি চাকরিটা পেয়ে যাবে। তো কোনো সময় এরকম ভুল সিদ্ধান্ত নেবে না। আর বন্ধুরা, তোমাদের যদি এরকম কোনো কিছুর অভিজ্ঞতা হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তার সাথে বন্ধুরা, তোমরা যখনই এরকম কিছুতে পড়বে, আমি নিচে তোমাদের এই নোটিশটার নিচে সাইবার সেলের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবো, অবশ্যই তোমরা এরকম কিছু হলে ইমেলের মাধ্যমে তাদের জানাবে। এখন কথা হলো বন্ধুরা, তোমরা দেখবে যদি কোনো জব তোমাদের থেকে টাকা চায়, মনে করবে সেটা রেজিস্ট্রেশনের জন্যই হোক বা অন্য কিছু চার্জই হোক, কোনো সময় বন্ধুরা তোমরা দেবে না, সবসময় সেটা থেকে অ্যাভয়েড করে থাকবে। তো অবশ্যই তোমাদের যে কথাগুলি বলছি মনে থাকবে। আর যেগুলো বললাম, তোমাদের যদি কোনো রকম এরকম এক্সপিরিয়েন্স হয়ে থাকে বা মনে করো এরকম কোনো কিছু হয়েছে বা এরকম কোনো কিছু আমার ভিডিও দেখার পরও হয়েছে, পুলিশ সাইবার সেলের যে ইমেল অ্যাড্রেসটা আছে এটা নোট করে নাও, এটার মধ্যে তোমরা রিপোর্ট অবশ্যই করবে আর আমাকেও কমেন্ট করে জানাবে। তো অবশ্যই বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। আবার দেখা হবে কাল একটি নতুন জেনুইন জবের আপডেট এবং সঠিক জবের আপডেট নিয়ে। তো অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।